Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আপনারা যদি প্রত্যেকদিন এক্সক্লুসিভ এবং সবথেকে আগে পে স্কেল রিলেটেড নিউজটি পেতে চান, তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি হবে আপনাদের জন্য ওয়ান স্টপ সার্ভিস। এই চ্যানেলে আপনি পাবেন গোপন নিউজ, মানে আমার একটি গোপন সূত্রের মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে প্রত্যেকদিন কী কী ডেভেলপমেন্ট হচ্ছে পে স্কেল রিলেটেড। আমার খুবই কাছের এক আত্মীয় আছেন এই পে স্কেল pay_commission-এর ভিতরে, তাই আপনাদের সকলকে বলবো, তা আপনারা যদি অথেন্টিক নিউজ পেতে চান, এখানে কোনো কিছু বাড়িয়ে বলা হবে না, কোনো কিছু বেশি বলা হবে না, যেটা প্রত্যেকদিন হবে, নতুন নতুন ডেভেলপমেন্ট আসবে সেটা আপনাদেরকে জানাবো। তাই আপনারা যদি এই নিউজগুলো পে স্কেল রিলেটেড যে কোনো নিউজ, অথেন্টিক নিউজ যদি পেতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন, দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তারপরে লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আজকের আপডেটটি হলো, আজকে সংবাদ সম্মেলন করেছে 11 থেকে 20তম সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। তারা কিছু দাবি দাবা রেখেছেন pay_commission-এর সদস্যদের কাছে। আপনারা সকলে জানেন দেশের সরকারি চাকরিজীবী যারা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা আছেন, তারা অনেক বেহাল দশায় আছেন। তাদের পরিবারের সদস্য নিয়ে কোনোভাবে বেঁচে থাকাই এখন কঠিন হয়ে গিয়েছে এই স্বল্প টাকাতে। তাই তারা তাদের মনের দাবি চেয়েছেন, তারা যেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে একটু ভালোভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারেন, তার জন্যই তারা দাবিগুলো তুলেছেন। সেই দাবিগুলো আজকে কি কি এবং আপনি এই দাবিগুলোর সাথে সম্মতি দিচ্ছেন কিনা, মানে আপনারাও এই দাবিগুলো মেনে নিচ্ছেন কিনা, সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে হবে। যদি দাবিগুলো আপনার মনে হয় সঠিক, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আলহামদুলিল্লাহ স্যার, এটাই চাই। তাহলে চলুন আমরা দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। তাহলে আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের ভিডিওটির টপিক আপনাদেরকে আগেই জানিয়েছি, হলো 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যদের প্রধান দাবিগুলো সাধারণত নিম্নরূপ দেওয়া হলো। তারা কি কি দাবি তুলেছেন সেগুলো আজকে আমরা আপনাদের জানাবো। মূল দাবি ও প্রস্তাবনা: nobom_pay_scale বাস্তবায়নের দাবি সরকারি 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের। প্রস্তাবিত নতুন বেতন কাঠামো, তারা সর্বনিম্ন বেতন কাঠামো চেয়েছে 32,000 টাকা এবং সর্বোচ্চ বেতন কাঠামো চেয়েছে 1,28,000 টাকা এবং মোট গ্রেড সংখ্যা চেয়েছে 13টি। আমার মতে গ্রেড এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন ঠিকই আছে। গ্রেড সংখ্যা যদি আরেকটু কমানো যায়, 10 থেকে 12টা করা যায়, সেটা হবে সব থেকে ভালো। তবুও তারা যে দাবিটি করেছেন, এই দাবিটি কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তারপরে উপরে গেল বেতন, তার মানে বেসিকের কথা। এবার আমরা জানবো যে যে ভাতা পাই আমরা, সে ভাতা সম্পর্কিত তারা কি কি দাবি চেয়েছেন।
ভাতা সংক্রান্ত দাবি, বাড়ি ভাড়া ভাতা ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের 80%, অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় 70%, অন্যান্য এলাকায় 60%। এটা আমি মনে করি সব থেকে ভালো হবে যদি এমন করতে পারে pay_commission. কারণ আপনারা জানেন ঢাকা সিটির ভিতরে এখন একটি বাসা আপনি যদি নিয়ে থাকতে চান পরিবারের সাথে, সেখানে 10-12 হাজার টাকার নিচে কোনো বাসা নেই যে আপনি সেখানে দুইটা রুমে নিয়ে থাকতে পারবেন ফ্যামিলি নিয়ে। তাহলে আপনি বস্তিতে থাকতে গেলেও দেখা যাবে 5-7 হাজার টাকা ভাড়া চলে আসে এখন। সেখানে 11 থেকে 20তম গ্রেডে যে সকল চাকরিজীবীরা আছেন তাদের কিন্তু খুবই অপ্রতুল বেতন ভাতা দিয়ে এবং বাড়ি ভাড়া দিয়ে খুবই কষ্ট হয়ে যায়। তাই আমি এবং আপনাদের সকল চাকরিজীবী কর্মচারী চাকরিজীবীদের পক্ষ থেকে আমিও চাই যেন বেতন বা বাড়ি ভাড়াটি যেন এভাবেই দেওয়া হয়। এখানে খুবই ভালো দেওয়া আছে, মূল বেতনের 80% দেওয়া আছে যারা ঢাকা সিটির কর্পোরেশনের এলাকায় থাকবেন, অন্যান্য সিটি কর্পোরেশন 70 এবং অন্যান্য এলাকায় 60%। এটা খুবই ভালো সিদ্ধান্ত। এটা যদি পে স্কেল কমিশনরা কোনোভাবে যদি পে স্কেল কোনো কমিশনের লোকের কাছে যদি আমার এই ভিডিওটি যায়, তারা যেন এই জিনিসটি মন দিয়ে দেখেন। চিকিৎসা ভাতা 6000 টাকা, এটিও ভালো। আপনারা জানেন এই বাজারে এই দেশের এই 2025 সালে এসে আপনার বাড়ির কেউ যদি অসুস্থ হয়, আপনি জানেন কত টাকা কস্ট হয়। শুধু একটি MBBS doctor দেখানোর ফি হচ্ছে এখন 1500 টাকা। আপনি ডাক্তার দেখাবেন, টেস্ট করাবেন এবং ওষুধ কিনে মানুষটি সুস্থ হতে হতে অনেক টাকা চলে যায়। তাই আমি বলবো চিকিৎসা ভাতা 6000 টাকা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। শিক্ষা ভাতা প্রতি সন্তান প্রতি 3000 টাকা, এটিও খুব ভালো। আপনি জানেন যে এখন সন্তানদেরকে একটি স্কুলে ভর্তি করিয়ে তাদেরকে পড়াশোনা চালানো খুবই কষ্টের বিষয় হয়ে গিয়েছে এবং খুবই ব্যয়বহুল। প্রতিটি সন্তানের জন্য 3000 টাকা আমি মনে করি একটি ভালো ভাতা হতে পারে। যাতায়াত ভাতা ঢাকা শহরে 3000 টাকা এবং অন্যান্য এলাকায় 2000 টাকা, এটিও খুবই ভালো, এটিও অ্যাড করতে পারে। ইউটিলিটি ভাতা 2000, এটা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন। ইউটিলিটি ভাতা বলতে আপনি জানেন যে আপনার থাকা খাওয়া ছাড়াও কিন্তু অনেক খরচ আছে যেগুলো আপনার হয়ে থাকে আপনার পরিবারে, সেগুলোর জন্য 2000 টাকা, সেটাও খুবই ভালো সিদ্ধান্ত। টিফিন ভাতা দৈনিক 100 টাকা, মাসে 2000। যেহেতু আপনারা জানেন শুক্র শনি সরকারি চাকরিজীবীদের ছুটি থাকে, সেখানে যদি আমি 8 দিন বাদ হয়ে যায় 4 সপ্তাহে, তাহলে 2200 টাকা হয়। টিফিন ভাতা 2200 টাকা, এটিও আমি মনে করি যে না ঠিক আছে, দেওয়া যেতে পারে। বৈশাখী ভাতা মূল বেতনের 50%, এটা খুবই ভালো, যেখানে 25% দেওয়া হয় সেখান থেকে 50% যেন করা হয়। ঝুঁকি ভাতা 2000 টাকা, এটিও খুবই ভালো। পাহাড়ি ও উপকূলীয় এলাকায় কর্মরতদের জন্য অতিরিক্ত 40% ভাতা, এটিও আমি মনে করি খুবই যুগান্তকারী সিদ্ধান্ত। যদি pay_commission যদি এই কাজটি করতে পারে, 40% না দিয়েও 20 বা 30% দিলেও কিন্তু সেটি অনেক। আপনারা জানেন পাহাড় এবং উপকূলীয় এলাকায় যারা চাকরি করেন তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায় জীবন জীবিকা নির্বাহ করে, অনেক তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের থেকে অনেক দূরে দূরে থাকে, তারা ঝুঁকি নিয়ে এখানে সরকারের কার্যক্রম ভালোভাবে সম্পাদন করেন। তাই বলবো পাহাড় এবং উপকূলীয় এইসব এলাকায় দুর্গম এলাকার জন্য যেন এই এমন একটি ব্যবস্থা নতুন pay_commission এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন এই বিষয়টি একটু দেখে।
তারপরে আমরা চলে আসবো অবসর ও সুবিধা বিষয়ক দাবি। পেনশন সুবিধা মূল বেতনের 90 থেকে 100% করা, এটা খুবই ভালো ডিসিশন। আপনারা জানেন যখন একটা মানুষ সারা জীবন সরকারি কাজকে দিয়ে শেষ সময় অবসর যে পেনশন পান, তার এই পেনশনের টাকাটা কিন্তু শেষ জীবনের ভরসা। এই টাকাটা যদি সে যতটুকু বেসিক পায় লাস্টে তার যদি 90 বা 100% হয়ে থাকে তাহলে সেটি খুবই ভালো হবে। আনুতোষিক হার 230 টাকা থেকে 500 টাকা করা, এটিও খুবই ভালো ডিসিশন হবে। এটা যেন তারা যেন এভাবে কাজ আগিয়ে নিয়ে যেতে পারেন। বাস্তবায়ন সময়সীমা ও সতর্কতা। 31 ডিসেম্বর 2025-এর মধ্যে বৈষম্যমুক্ত nobom_pay_scale বাস্তবায়নের দাবি, অন্যথায় কর্মচারীরা আন্দোলনে নামবে বলে ঘোষণা। তার মানে বুঝতে পারলেন যে এই 2025 সালের এই বাজারে এসে এই অল্প স্বল্প বেতনে কিন্তু জীবন নির্বাহ করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটি যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছেন, তারা নিজেরাই একটি পে স্কেল দিয়ে যেতে যাচ্ছেন। আমরা এই ডিসিশনকে সাধুবাদ জানাই এবং যেহেতু খুব তাড়াতাড়ি pay_commission এর ডিসিশনটি চলে আসবে, তাদের যখন সব নথি চূড়ান্ত হবে এবং তারা যখন পে স্কেলের সকল দাবি সামনে উত্থাপন করবে, সেটি যেন সাথে সাথেই ডিসেম্বরের ভিতরেই যেন সেটি অন্তর্বর্তীকালীন সরকার সেটি যেন কার্যক্রম শুরু করে দেয় এবং জানুয়ারি থেকে যেন মানুষজন সেই নতুন পে স্কেলের বেতন তুলতে পারে, সেটি সকলের আশা। সংগঠনের বক্তব্য আমরা আগেই বলেছি, 11 থেকে 20তম সরকারি চাকরিজীবী ফোরামের যে সভাপতি আছেন তার নাম হলো মোহাম্মদ লুৎফুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। তাদের দাবিগুলো নিম্নরূপ: nobom_pay_commission যেন বৈষম্যমুক্ত, বাস্তবসম্মত ও ন্যায্য বেতন কাঠামো প্রস্তাব করে। 2015 সালের পে স্কেলে বৈষম্য ছিল এবং গত 10 বছরে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা দুটি পে স্কেল থেকে বঞ্চিত হয়েছেন। তার মানে আপনারা সকলে জানেন 5 বছর পর পর কিন্তু পে স্কেল হওয়ার নিয়ম আছে। 2015 সালে লাস্ট হলে 2025 সালে কিন্তু দুইটা পে স্কেল পেয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু কোনো সরকারি চাকরিজীবীরাই পায়নি। সেজন্য এটি কিন্তু সবার সাথে বৈষম্য। নতুন পে স্কেল যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন সরকারি চাকরিজীবী এবং কর্মকর্তাদের যেন দেওয়া হয়। বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয় অনুযায়ী বর্তমান অনুযায়ী বেতন পুনর্গঠন জরুরি। তার মানে বুঝতে পারলেন, এটি হলো সকলের প্রাণের দাবি। আমি মনে করি এটি 11 থেকে 20তম গ্রেডের না, সকল সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত এবং যারা সরকারের পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন তাদের সকলের প্রাণের দাবি। আমার খুবই ভালো লেগেছে তাদের প্রস্তাবনাটা। আপনারও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ এই পে স্কেলটি ভালো হয়েছে এটি লিখতে ভুলবেন না। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত।